নমস্কার বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে দিয়েছি। দেখো রুদ্র সবে আমি কাজ করতে করতে মুখটা ধুয়ে আসলো।
কি হয়েছে এই যে দেখো
মুখটা ধুয়ে হাতের সাথে কি নিয়ে এসছে দেখো, এই যে দেখো দাঁত।
দাঁত।
ওর একটা দাঁত পড়ে গেছে। অবশ্য মাঝে মাঝে তো পড়ছে পড়ছে উঠছে পড়ছে উঠছে। তো ব্রাশ করতে করতে একটা নড়ছিল কালকে রাত্রে, তো তার জন্য বলতে পারো রাতে খায়ও নি, লিকুইড জাতীয় খাবার খেয়েছিল। তো ওই যে দেখো ব্রাশ করতে করতে এইভাবে দেখাচ্ছে, আবার এভাবে করতে করতে দাঁতটা পড়ে গেছে। আমি তাতে কী হয়েছে, আবার তো হবে, চিন্তা নেই। তো যাই হোক, ও তো পড়তে চলে গেছে এবং আমিও সব কাজকর্ম শেষ করে এখন কিন্তু প্রায় 10:30টার মতন বাজে। দেখো কি নিয়ে বসছি, কচুর শাক। রুদ্র বলেছে কচুর শাক খাবে, কিন্তু আমাদের এটা বাড়িরই কচুর শাক সেটা, তো ওই জন্য ওই কাটতে শুরু করে দিচ্ছি। আর এদিকে বাইরে কিন্তু একটু বৃষ্টি হওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, বৃষ্টির মনে বৃষ্টি হচ্ছে। আর অবশ্য এই যে দেখো শুরু হয়েছে। তো ও কাজ, বৃষ্টির কাজ বৃষ্টি করুক, আর আমার কাজ আমি করি। ও বাবা, কিছুক্ষণ পরে দেখছি এমন বৃষ্টি হচ্ছে, এই যে দেখো আমার জল ওঠা শুরু করে দিয়েছে। তো রুদ্র যেহেতু পড়তে গেছে, ওই বৃষ্টিটা এত জোরে দিয়েছে ও তাড়াতাড়ি আসতে পারেনি, আর জন্য একটু লেট হয়ে গেছে, এর স্কুলেও যেতে পারলো না। আর এই দেখো তারপরে যখন বাড়িতে আসলো, আর বাবাও খাবে, তো মুড়িটা নিয়ে গেল বাবার জন্য। আর কালকে রুটি আছে, রুটি ডাল দিয়ে রুদ্র খেয়ে নেবে। আর ডালটা দিয়ে, ডালটা অবশ্য মুড়ি দিয়েও ওর বাবা খাবে আর রুটি দিয়েও খাবে। তো যাই হোক, এই খেতে খেতে বৃষ্টি যেহেতু অটাইমে শুরু হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে হলো, জলও হলো। অনেকক্ষণ আগে ফোন এসেছিলো, পার্সেল একটা অর্ডার দিয়েছিল, সেটা আটকে গেছিলো বলতে বৃষ্টির কারণে। তো যাই হোক, বৃষ্টিটা শেষ হওয়ার পরে সেও পার্সেলও চলে আসে। দেখো একদম যেন নদীর মতন জল হয়ে গেছে না, একদম বন্যা। দেখো ঘর বাইরে এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, পার্সেলটা আনার জন্য দেখো ওর বাবা আবার গেছে, ওই যে সাইডে দেখতে পাচ্ছ। তো চলো কি এনেছে সেটাও দেখাচ্ছি তোমাদের। সেদিন ফোনে এইটা দেখলো, দেখে আর বাবা অর্ডারটা দিয়ে দিল। খুলুক আগে। এই যে এই লকেটটা, এই লকেটটার জন্য মেনলি দিল। তো রুদ্র বাবা খুব ভালো লেগেছিলো জন্যই দিয়েছিল। তো রুদ্র বাবাও অনেক সময় পরতে পারবে বা রুদ্রও পরতে পারবে, যেটা হয়। তো বাবা অর্ডার দিল ঠিকই, এসেই বলে যে তুই পর। সে যাই হোক, এই যে দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কেমন হয়েছে বলো। হ্যাঁ, এই ওম চিহ্নর জন্য কিন্তু নেওয়া হলো। তো যাই হোক, আমাকেও আবার ডাকলো, ডেকে দেখানোর জন্য। তো আমি তো এই বৃষ্টির জলে জলে তারপরে কাজ করছি, বলতে কাজ করতে করতে এত বিরক্ত হয়ে যাচ্ছি, মানে জল জল হলে যেরকমটা হয়। তো যাই হোক, এর জন্য আমারও রান্না অনেকটাই লেট হয়ে যাচ্ছে।
এখন কিন্তু ঘড়িতে 1টা বাজে, বৃষ্টিটা নেই, দেখো রোদটা উঠে গেছে আর জলগুলোও এখন কমেছে। যাই হোক, আর এদিকে আমার রান্না এখনও কিন্তু শেষ হয়নি। দেখো রান্না করছি এই যে, আর এই যে কালকের ডাল আর কচুর শাকটা করছি। কচুর শাক বলছে রুদ্র খাবে, তো দেখা যাক। চলো, এই বৃষ্টির জন্য এত লেট হয়ে গেল কাজের। তো স্কুল না গিয়ে কেমন লাগছে বল দেখি?
ভালোই লাগছে।
ভালো লাগছে? কেন কেন ভালো লাগছে? স্কুল গেলে কেন ভালো লাগে না?
কারণ কি বৃষ্টি হয়েছে আর ঠান্ডা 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 ঠান্ডা।
এই জন্য ভালো লাগছে। খেয়ে নে।
একেই বলে ছেলে মানুষ। দেখো বৃষ্টি ঠান্ডা ঠান্ডার জন্য স্কুল না গিয়ে ভালোই লাগছে বলে যাচ্ছে। যাই হোক চলো, ওরা খাওয়া দাওয়া করে নিল এবং আমিও দেখো খেতে বসে গেছি। আর তোমরা তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি কচুর শাক কতটা পছন্দ করি। তো বলতে পারো যে আমি কচুর শাক দিয়ে নিয়েছি, মাংসের দিকে ফিরেও তাকাবো না। আমার কাছে কচুর শাক যখন হয়েছে তখন আমার কাছে সেটাই অনেক। তো দুপুরে খাবার দাবারটা খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
আজকে সারাদিনটা ঠিক গেল মোটামুটি, আর এই রাতের বেলা ফোনটা এই দেখো, ফোনটা ফুট করে মুখের মধ্যে পড়ে কেটে গেছে। আর এখন এই কাজে আবার একটু বসছিলাম, আর এই যে দেখো তাড়াহুড়োতে কোথায় গেল, সুইটা বেশ মেশিনের হাতে ঢুকে গেছে, এই যে কেটে গেছে। কি অবস্থা! আমার ছেলে বলছে মা কাজ এখন বাদ দাও, বোলিং লাগাও, মানে কাজ বাদ দিলে হবে, টুকটাক করে কাজ করছি, কিন্তু যখন হাতের সমস্যা, ব্যথা।
তো দেখো সুন্দর একটা রাতের দৃশ্য দেখে আমি আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা অবশ্যই জানাবে কেমন লাগলো। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে।